এইটার গায়ে লেখা আছে 852 টাকা। এই দোকানদার সাহেব তিনি 875 টাকা রাখছেন। যে আমার আব্বার কাছ থেকে আমি গায়ের মূল্যটা দেখে বলো যে এটা 875 টাকা, আমি গায়ের লেখা দেখে
এটা বাড়তিতে কেনা, এটা বাড়তিতে কেনা এবং বললে বিক্রি করা হয়েছে ভাই। এটা নিলে আপনার হলো 25 টাকা বেশি, এটা বাড়তিতে কেনা।
বলে বিক্রি করতেছে। বলে কি, বলে কি, সেই বলে জিনিসটা আমার বাড়তি না।
আরে ভাই আমি বলি,
গায়ে যেটা কোম্পানি যেটা লিখে দিচ্ছে আপনি সেটা 1 টাকা কিভাবে বেশি লিখতে পারবেন?
আরে ভাই এটা বাড়তিতে আমাদের কিনতে হয়, আমাদের দেয় না, ওটার মেমো হয় না, ওটা দেয় না, ওইটা খুঁজতে কিনতে হয় ভাইয়া।
আপনি একটা মেমো দেন, এটা একটা মেমো দেন। তাহলে আপনি তো কথা ঘুরাবেন। এখানে কিন্তু শত শত মানুষ আছে, ভুল বোঝা না।
আপনি ভুল বুঝতেছেন, আপনি জানেন এটা।
গায়ের রেট 852, 900 টাকা যদি গায়ের রেট লেখে কোম্পানি, যদি 900 টাকা লেখে আমি 900 টাকা দিব।
আপনি যদি না হয় আপনি টাকা ব্যাক নিতে পারেন, কোম্পানির থেকে বেশিতে কেনা এটা, বেশি তেল বিক্রি তেল পাওয়া যায় না, আমরা লোক দিয়ে কিনে নিয়ে।
কিন্তু ভাই এইটা তো এমআরপি দেয়া, তাই না?
হ্যাঁ এমআরপি দাও, এমআরপি বেশি দিয়ে ভাই কেনা হয়।
এমআরপি
হ্যাঁ এমআরপি বেশি দিয়ে কেনা হয় ভাইয়া, আপনি ভুল হয়ে আছেন।
না, আমি ভুলে আছি নাকি এখানে দেয়া?
এইটা রেগুলার হলো আপনার, এই তেল নাই মার্কেটে, তেল নাই।
আমি এটা নিয়ে কমপ্লেন করব, আর তেল এবং আপনার দোকানের নামে আমি কমপ্লেন করব যে 852 টাকা দাম, আপনি 875 টাকা কেন রাখলেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
আমি বললেই রাখছি, তাকে বলছি যে তেল ওইটার সাথে আপনি নিতে পারেন।
তাকে বলার কিছু নাই। এখানে তো আপনি স্বীকার করলেন, এখানে সবাই আছে, সবাই স্বীকার করলেন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আপনি আমার কাছে ফিরান এদিকে ফিরান, আমি বলি এই তেল নেবেন, তেলের সাথে একটা চাল নেবেন, তেলের সাথে একটা মশলা নেবেন, তাহলে তেলটা সঠিক রেটে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
একটা মুড়ি নেবেন, এটির সাথে দেয় কি কি জানেন, একটা মুড়ি, একটা আপনার হলো,
ভাই, আমি তো সবকিছু নেব না, আমি তেলের বিষয়টা জানতে চাচ্ছি।
আপনি না নিলে শুধু তেল বিক্রি করলে ওভার দামে বিক্রি করতে হবে, ওইটা বেশি দামে ভাই কিনা, আপনি ভুলে আছেন।
শুধু শুধু তেল বিক্রি করবেন না, ঠিক আছে, আপনি এটা বিক্রি করছেন, আমি এটা কোনো সমস্যা নাই তো আপনার?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না কোনো সমস্যা নাই, না কোনো সমস্যা নাই, আমরা বেশি দামে কেনা, বেশি দামে বিক্রি করি।
কোনো সমস্যা নাই? আচ্ছা, তাহলে আপনারা সবাই জানলেন যে উনি তেলের গায়ের মূল্য হচ্ছে 852 টাকা, উনি 875 টাকা রাখছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা কোনো যুক্তি আছে গায়ের মূল্যের থেকে বেশি?
এটা বেশিতে কেনা, আপনি কেন বলতেছেন? আপনি আরেক দোকানে পরামর্শ করেন, আরেক দোকানে পরামর্শ করেন, জিজ্ঞেস করেন, আপনি জানতে চান।
ভাই
এই টোটাল বাজারে নাই।
বেশিতে কোম্পানি
আরে গাড়িটার থেকে বেশিতে কেনা এটা বেটা,
সেইটা রাখবেন, গায়ের রেটে বেশি কিনলেন কেন?
যেটা রেট আছে এর বেশি দিয়ে আমাকে না।
কম কম
আরে বেশিতে কিনে
করেন না,
শোনেন, আপনি একজন শিক্ষিত মানুষ সম্ভবত, আপনি আরেকটা দোকান যাচাই করতে বলছেন।
যাচাই করেন, আপনি আরেক দোকানে যাচাই করেন, আপনি যাচাই করেন।
মিলকে যাচাই করি।
আপনি তো একটা শিক্ষিত মানুষ, এটা কোম্পানি লিখে দিছে, কোম্পানি রেট, বোঝেন নাই আপনি?
এ ভাই, এ ভাই,
এটা একটা কোম্পানি রেট, আমাকে বুঝতে হবে।
এই জন্যই তো পাই না। এই শোনেন, এই জন্য আমরা রাখতে পারি না।
কোম্পানিরা ধোকা দিচ্ছে না, এনারা ধোকা দিচ্ছে, আমার বুঝতে হবে না?
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই শোনেন,
কারণ কোম্পানি এটা লিখছে, কোম্পানি সরকার জানে না এটা? সরকার তো এই মূল্যটা জানে, সরকার তো এই মূল্যটা জানে।
এই সরকারি তো নিয়ে, এই যে শোনেন,
তাহলে এখন এখানে গায়ে লেখা 852, উনি বেচতেছে 875।
দেখো আরেকটা দোকান যাচাই করে দেখি কি করে।
আর আপনি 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 আবার
আরে 10টা দোকান আপনি যাচাই করেন ভাইয়া, আপনি একটা কাজ করেন, 10টা দোকান যাচাই করেন, আপনি যাচাই করলেই পাই যাবেন।
10টা দোকান যাচাই করবেন না, আপনারা জবাবদিহি করবেন। আমি এটা কমপ্লেন করব, আমি ভোক্তা, এটা কমপ্লেন করব।
হ্যাঁ দেখছেন, এই যে আপনি আপনি পয়েন্টে যাই ওই জায়গায় আমি যাই
আমি ডকুমেন্টস রাখলাম, আমি এটা কমপ্লেন করবো। এটা এই দোকানের নাম কি? আসো,
2 কেজি যাই।
দোকানের নাম কি? সাধারণ মানুষগুলোকে এই দোকানটার নাম কি? দোকানের নাম কি? মোল্লা স্টোর। আচ্ছা, মোল্লা স্টোর। দেখছেন এদের দাম্ভিকতা, দোকানদারের দাম্ভিকতা, কমপ্লেন করেন।